রবিবার বিকাল 4টেয় মন্তেশ্বর বিধানসভার সাতগেছিয়াতে আরজিকর ঘটনার প্রতিবাদে প্রতিবাদ সভার আয়োজন, উপস্থিত রাজ্যের মন্ত্রী। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের ডাকে আরজিকর হাসপাতালের নৃশংস ঘটনার দোষীদের ফাঁসির দাবিতে এবং সিপিআইএম ও বিজেপি সহ বিরোধীদের সারা রাজ্য জুড়ে অরাজকতার সৃষ্টি করার প্রচেষ্টার প্রতিবাদে এদিনের এই প্রতিবাদ সভার আয়োজন হয় বলে জানা গেছে। এদিন উপস্থিত ছিলেন রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী তথা মন্তেশ্বরের বিধায়ক সিদ্দিকুল্লাহ চৌধুরী। এছাড়াও উপস্থিত ছিলেন মেমারি 2 নম্বর ব্লকের তৃণমূলের সভাপতি হরিসাধন ঘোষ, মেমারি 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গফফর মল্লিক থেকে শুরু করে তৃণমূলের নেতৃত্ব ও কর্মীবৃন্দরা।
আমরা যে ক্ষুব্ধ, আমরা যে ফাঁসি চাই, সেই বক্তব্য আমরা রাখার জন্য এখানে উপস্থিত হয়েছি। এখানে জেলা পরিষদের দুজন সদস্য, পঞ্চায়েত সমিতির 20 জন সদস্য, এরপরে 9টি অঞ্চলের ধরুন প্রধান, অঞ্চল সভাপতি, ব্লক সভাপতি হরিসাধন ঘোষ সহ সকলে উপস্থিত আছে। এমনকি বুথ কর্মী 1-1.5 হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছিলেন। দলের নির্দেশ তো বটেই, বাংলার মানুষ, তৃণমূলের লোকেরাও ফুঁসছে, তারাও বলছে ফাঁসি চায়। এই আওয়াজটা পৌঁছে দেওয়ার জন্য আজকের এই প্রতিবাদ সভা। মিডিয়াতে একতরফাভাবে বলা হচ্ছে, অসত্য কথা বলা হচ্ছে। আমাদের প্রতিবাদের কথা মিডিয়া বলুক, সিদ্দিকুল্লাহ চৌধুরী প্রতিবাদ করছেন, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের গালিগালাজ করছেন, আমার প্রাণনাশের হুমকি দিচ্ছেন। আমার কাছে খবর আসছে বিজেপির নেতারা, তারা দিতে পারেন। আর বিজেপির নেতারা বলছেন বাংলাদেশ বাংলাদেশ। আরে বাবা, ভিনদেশের এত যতই প্রেম, তো বাংলাদেশ যান, ওখানে গিয়ে রাজনীতি করুন। বাংলার মানুষের জন্য এই ঘৃণ্য রাজনীতির দরকার নেই। আমরা এই অপরাধের ঘোরতর বিরুদ্ধে ফাঁসি চাই অপরাধীদের। এখন যেহেতু আপনার সিবিআই জুরিডিকশনে আছে, বিচার চলছে, জিজ্ঞাসাবাদ চলছে, ওখানে আমাদের মন্তব্য করা সাজে না। একইভাবে মন্তেশ্বরে, সেখানেও হাজার 1,500 মানুষ উপস্থিত ছিলেন। এই মেসেজ চলে যাবে গ্রামে গ্রামে যে আন্দোলন দল বলেছে বলে আমরা শান্তিপূর্ণ আন্দোলন করছি।
বিজেপিদের হুঁশিয়ার করছি, কোনো এলাকা, আমার মন্তেশ্বর মেমারি এলাকায় কোনোভাবে অশান্ত এবং সাম্প্রদায়িকতা উস্কানির খেলা খেলবেন না, বিপদ ঘটে যাবে। আগুন নিয়ে খেলছেন, জনগণ সেখানে ক্ষিপ্ত হবে এবং তখন আমাদের হাতে থাকবে না, জনগণ বিচার চেয়ে নেবে। আমরা চাইব, মুখে দুটো কথা বললেন, রাজপথে গালিগালাজ করছেন, মা বাবার কাছে কি শিখেছেন? হ্যাঁ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ওই বর্ণ পরিচয়ে কি শিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে কি শিখেছিলেন? পাড়ার গুরুজনদের কাছে এই গালমন্দ শিখেছেন? লোকে বলবে এই ছেলেরা মায়ের পেট থেকে যখন জন্মেছিল তখন থেকেই বোধহয় গালমন্দ দিত। আপনার মা বাবাকে গালিগালাজ করতে পারবো না। এই গালিগালাজ করে তৃণমূল দলকে ভাঙা যাবে না, নত করা যাবে না। আমাদের দল, আমরা যথেষ্ট শক্তিশালী। বিজেপির কাছে আমাদের কোনো সন্দেশ দিতে হবে না। একইভাবে সিপিএমকে বলবো, আপনাদের জামানায় 55,000 রাজনৈতিক খুন হয়েছিল। তাপসী মালিকের বাড়ি আমি গেছি, তৃণমূলের লোক সেখানে পৌঁছেছিল। আমি জমিয়ত উলামা হিন্দের পক্ষ থেকে তার বাড়ি গেছি, তার বাড়ির সামনে একটা বটগাছ, সেখানে আমরা বক্তব্য রেখে এসেছি। ভাববেন না আমরা সব জানি না। আপনারা সিবিআই করেছিলেন, শাস্তি দিয়েছিলেন। আজ বিজেপি চিৎকার করছে, তাদের লজ্জা লাগে না? ওই জলপাইগুড়ির মসজিদ তারা ভেঙে দিয়েছে, তাদের লজ্জা লাগে না? রানীগঞ্জ বাজারে তারা আগুন লাগিয়েছে, তাদের লজ্জা লাগে না যে আসানসোলের ইমাম সাহেবের ছেলেকে খুন করেছিল, ইমাম সাহেব তাদের মাফ করেছিলেন। তারা দক্ষিণ 24 পরগনার মসজিদে আঘাত করেছে, তারা ভাবছে সব আমরা জানি না। বাংলার মানুষকে বলবো, হিন্দু মুসলমান সব আমরা ভাই ভাই। এরা সেই দাঙ্গা লাগাতে চায়, মসজিদ ভাঙতে চায়, মন্দির ভাঙতে চায়, বাঙালির ঐক্য ভাঙতে চায়, বাংলার সাধনাকে ভাঙতে চায়, বাংলার সম্প্রীতিকে ভাঙতে চায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এইভাবে নোংরামি রাস্তায় করলে তার বিচার কিন্তু আমাদের ছেলেরা করতে পারবে। আমি একা ডাক্তার নই রাজনৈতিক, গ্রামে গ্রামে ডাক্তার আছে, তারা কুইনাইন দিতে জানে, ক্যাপসুল দিতে জানে, ওষুধ দিতে জানে। তারা তখন ওষুধ দেবে, তখন বলবেন না যে শরীরটা জ্বালা করছে।